ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম আবার আপনার খামারে ভাই। আসার পর তো আরো গরু দেখতে পাচ্ছি, ভালো ভালো গরু নিয়ে আসছেন। আপনার কাছে মূলত কম দামে ভালো গরুগুলাই পাওয়া যায়।
জি ভাই, আমার কাছে এমন রেটে আজকে দিব ভাই, যে কোনো মধ্যবিত্ত ফ্যামিলির লোকও নিতে পারবে ভাই।
আচ্ছা, যে কোনো মধ্যবিত্ত ফ্যামিলির গরু নিতে পারবে, এইরকম কোয়ালিটির গরু দেখাবেন।
জি জি,
আচ্ছা, আজকে গরু দেখাবেন কয় পিস?
আজকে গরু দেখা ভাই তিনটা।
তিনটা।
জি
এগুলোর সঙ্গে সব কটারই বাচ্চা সহ দুধের গাভী।
জি ভাই, বাচ্চা সহ দুধের গাভী।
আচ্ছা, আপনার নাম ঠিকানা পরিচয়টা দিবেন নতুন দর্শকদের উদ্দেশ্যে।
আমার নাম মোহাম্মদ মাসুদ শেখ, পাবনা জেলা ঈশ্বরদী থানা, জালালের মোড় আমার বাসা।
আচ্ছা, আর ওই যে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করলে তো গরুগুলো কিনতে পারবে।
জি ভাই।
আচ্ছা, তো চলেন গরুগুলো এক এক করে দেখাই।
জি চলেন।
এক নম্বরে একটা গাভী নিয়ে আসলেন, সাদা কালো, এটা কি জাতের?
ভাই এটা Jersey গাভী ভাই।
এটা Jersey গাভী।
জি,
আচ্ছা, দাঁতে কয় দাঁতে গরুটার?
দাঁতে চারটা।
দাঁতে চার দাঁত।
জি, সেকেন্ড টাইম বাচ্চা দিছে ভাই, সাথে ষাঁড় বাচ্চা।
মাশাআল্লাহ দর্শক দেখেন, সাথে কি বাচ্চা? ষাঁড় বাচ্চা। বয়স কয়দিন?
বাচ্চাটা দেখে, বাচ্চা বয়স আট দিন।
আট দিন বাচ্চার বয়স।
জি
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বাচ্চা দর্শক দেখেন, সাথে আছে ষাঁড় বাচ্চা।
হ্যাঁ দর্শক দেখান।
গাভীটার দাঁতে চার খেন। দুধ কেমন পাচ্ছেন এই গরুটার থেকে?
জি, দুধ দুই বেলাতে পনেরো ষোলো পাচ্ছি ভাই।
দুই বেলা দিয়ে পনেরো ষোলো লিটার দুধ পাচ্ছেন।
জি জি
খামার থেকে তো এসে দেখে নিতে পারবে না?
ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, দুধ দহন করে যাচাই বাছাই করে খামার থেকে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
দুধ পনেরো ষোলো লিটার না?
জি জি
আচ্ছা, দাঁতে চার খেন গরুটার মাশাআল্লাহ দর্শক দেখেন, চামচুচাগুলো অনেক তেল তেলা, গাভী অনেক বড় একটা বিগ সাইজের গাভী।
জি জি জি, এই যে দেখেন চামচুটা অনেক পাতলা,
আচ্ছা, সাথে এই গরুটার দাম রাখছেন কেমন?
ডবল বডি গাভি ভাই। এটার দাম রাখছি ভাই এক লক্ষ নব্বই হাজার টাকা।
এক লক্ষ নব্বই।
জি ইনশাল্লাহ ভাই, কিছু সম্মানই করতে পারবে।
দরদাম করতে পারবে তো? কিছু সম্মানই করতে পারবেন।
জি জি
দুধ চব্বিশ চোদ্দ পনেরো লিটার গ্যারান্টি সহ খামার থেকে এসে দুধ দহন করে নিতে পারবে না?
জি ভাই। জি ভাই,
আচ্ছা, মাজা টাজা একটু দেখাই দর্শক দেখেন, খুবই সুন্দর মাজা টাজা চওড়া আছে।
দেখেন মাজাটা কত ভারী মাজা।
তাহলে দাম রাখলেন এক লক্ষ নব্বই।
নব্বই। জি
এটা ছিল ভিডিওর এক নম্বর সিরিয়ালের গরু।
জি ভাই।
তো চলেন আপনি দুই নম্বর গরুটা দেখাই।
জি চলেন
দুই নম্বর সিরিয়ালে আরো একটা কফি কালারের গাভী নিয়ে আসলেন, এটা কি জাতের?
ভাই, এটাও Jersey গাভি ভাই।
Jersey গাভী।
জি
মাশাআল্লাহ, অনেক বড় একটা গাভী তো।
জি ভাই, দাঁতে দুইটা ভাই।
দাঁতে কয় দাঁত? দাঁতে দুই খেন।
জি ভাই, ফার্স্ট টাইম বাচ্চা দিছে।
মাশাআল্লাহ দর্শক দেখেন, দাঁতে দুই খেন, প্রথম টাইম বাচ্চা দিছে।
জি
গাভীও একদম ডাবল বডির গাভী। উলান পালানটা একটু দেখাই দর্শক ভাইদের।
জি দেখান দর্শকে, দুধ দুই বেলাতে পনেরো ষোলো চলে আসছে ভাই এখন।
দুধ কেমন পাচ্ছেন এই গরুটার থেকে? দুই বেলা দিয়ে পনেরো ষোলো লিটার দুধ চলে আসছে।
জি
আপনার খামার থেকে এসে তো দেখে নিতে পারবে না?
জি ইনশাল্লাহ ভাই।
খামার থেকে এসে দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
মাজা টাজা একটু দেখাই দর্শক দেখেন, খুবই চওড়া মাজা।
মাজাটা দেখেন কত ভারী ভাই, এক হাত মাজা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চওড়া মাজা।
আর গাভী এত শান্তশিষ্ট, কিছু বল না ভাই, যে কোনো মা বোন দুধ দহন করতে পারবে।
আচ্ছা, যে কেউ দহন করে খেতে পারবে।
জি জি, চামচুচাটা দেখেন কি পাতলা।
গরুটাকে একটু ফুল বডি দেখাই। চামচুচা অনেক পাতলা আছে।
জি জি, সাথে ভাই ষাঁড় বাচ্চা।
সাথে কি বাচ্চা এদের? ষাঁড় বাচ্চা।
এই আজ দুই দিনের বাচ্চা, তিন দিনের বাচ্চা ভাই।
বাচ্চাটা দেখান। তিন দিন বাচ্চার বয়স, বয়স দর্শক তিন দিন, ষাঁড় বাচ্চা না?
জি জি ভাই,
আচ্ছা, তো বাচ্চাটা লাগাই তো দিলেন, একটু বান টান টান দিয়ে দেখানো যাবে?
জি ভাই, হ্যাঁ হ্যাঁ অবশ্যই দেখান যাবে ভাই।
একটু টান দিয়ে দেখান।
গরু খুব ঠান্ডা গাবি ভাই আজকে।
আচ্ছা, বাচ্চাটা লাগাই দিলেন, একটু বাচ্চা সহ একটু টান দিয়ে দেখান না বানগুলা।
জি ভাই দেখেন, এই যে ধার বান দেখেন ভাই কত সুন্দর।
আচ্ছা, এক নম্বর, দুই নম্বর।
এই যে দুই নম্বর দেখেন, খালি টিপ দিলে ভাই বের হবে ভাই।
আচ্ছা, টান দিলেই বাইর হবে না?
জি জি জি, টান দেওয়া লাগে না ভাই, খালি খালি টিপ মারতে হবে। এই যে এই যে জি জি, জায়গা থেকে টিপ মারতেছি ভাই, এই যে।
খুবই নরম না? আচ্ছা, বাসার যে কেউ দহন করে খাইতে পারবে।
জি জি জি,
আচ্ছা, দুধ তাহলে এই গাভীটার থেকে পনেরো ষোলো লিটার দুধ একদম গ্যারান্টি সহ নিতে পারবে, সঙ্গে ষাঁড় বাচ্চা।
পনেরো ষোলো পাবে ভাই। জি জি জি,
বয়স বলতেছেন বাচ্চাটার তিন দিন।
বাচ্চা বয়স ভাই তিন দিন। জি,
আচ্ছা, তো এই গরুটার দাম রাখছেন কেমন?
এটার দাম রাখছি ভাই দুই লক্ষ দশ হাজার টাকা।
দুই লক্ষ দশ, দুই লক্ষ দশ হাজার টাকা, সঙ্গে আছে ষাঁড় বাচ্চা, দুধের গ্যারান্টি পনেরো ষোলো লিটার, পনেরো ষোলো লিটার একদম গ্যারান্টি সহ নিতে পারবে।
জি, ষাঁড় বাচ্চা, ষোলো লিটার গ্যারান্টি। জি জি ভাই,
এটা ছিল ভিডিও দুই নম্বর সিরিয়ালে গরু।
জি
চলেন আপনি তিন নম্বর গরুটা দেখায়।
জি চলেন
তিন নম্বর সিরিয়ালে আরো একটা গাভী নিয়ে আসলেন, এটা আবার আনকমন গাভী, লাল সাদা, কি জাতের এটা?
ভাই। এটা রেড Friesian ভাই।
Red Friesian.
জি,
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গাভী। দাঁতে কয় দাঁত?
দাঁতে চারটা ভাই, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে।
দাঁতে চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে। কি বাচ্চার সাথে?
বাচ্চা ভাই বকনা বাচ্চা ভাই, মার মতোই।
বকন বাচ্চা, মায়ের জাতি হবে না?
জি জি জি, এই যে দেখান,
মাশাআল্লাহ দর্শক দেখেন অনেক সুন্দর একটা বকন বাচ্চা। বয়স কয়দিন এ বাচ্চাটার?
অরিজিনাল রেড Friesian ভাই।
বয়স কয়দিন?
বাচ্চা বয়স আজ ছাব্বিশ দিন ভাই।
ছাব্বিশ দিন।
হ্যাঁ,
ছাব্বিশ দিনে অনেক সুন্দর একটা গুরুদের বাচ্চা হয়েছে মাশাআল্লাহ। গাভীরা
ও পেটে থেকে বের হয়েছে ভাই এত বড়।
আচ্ছা অনেক বড় সাইজের একটা বাচ্চা হয়েছিল আর কি।
জি জি,
মাশাআল্লাহ, দাঁতে চার খেন। দুধ কেমন পাচ্ছেন এই গরুটার থেকে?
দুধ ভাই দুই বেলাতে পনেরো ষোলোটা পাচ্ছে ভাই।
দুই বেলা দিয়ে পনেরো ষোলো লিটার দুধ পাচ্ছেন, এটা তো গ্যারান্টি সহ থাকবে, খামার থেকে এসে দেখে নিতে পারবে।
জি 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 ইনশাল্লাহ ভাই, গ্যারান্টি সহ থাকবে। জি জি,
পনেরো ষোলো লিটার দুধ একদম দেখে শুনে দুধ দহন করে নিতে পারবে না?
দর্শক দেখান। হ্যাঁ
আচ্ছা, গরুটা একটু শান্তশিষ্ট কেমন একটু দেখাবেন ভাই, একটু দেখান ভাই, লারে সারে দেখান আমার দর্শক ভাইদের, বানগুলাও একটু টান দিয়ে দেখান।
জি, এই দর্শক দেখান, দাঁড়ান, ভিজালি ভাই, শুকনা হয়ে রয়েছে না, এই যে
যে শুকনা বান তো একটা, দুই নম্বরটা।
খুব নরম ভাই বান।
আচ্ছা, দহন করে তো মজা আছে না?
জি জি জি, একদম নরম মানে তোলার মতো।
আচ্ছা, দুধ পনেরো ষোলো লিটার দুধ খামার থেকে দহন করে নিতে পারবে, সাথে আছে বকন বাচ্চা।
জি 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 ইনশাল্লাহ ভাই।
তো ভাই এই গরুটার দাম রাখছেন কেমন ভাই?
এটার দাম রাখছি ভাই এক লক্ষ আশি হাজার টাকা।
এক লক্ষ আশি হাজার।
জি,
দুধ পনেরো ষোলো লিটার দুধ একদম গ্যারান্টি সহ।
জিনিয়ন গ্যারান্টি থাকে ভাই। চামচুচা দেখেন ভাই গরুর কি পাতলা ভাই, কি পাতলা, একদম নাই বললেই চলে।
আচ্ছা, চামচুচা দেখায়, টানতেছেন তো একদম রাবারের মতো বলতেছে।
জি জি জি
আচ্ছা, তো এই গরুটাকে একটু হাঁটাই দেখান ভাই।
জি চলে।
মাশাআল্লাহ, একটু গাভীটাকে হাঁটাই চলাই দেখায়। দাম রাখলেন এক লক্ষ আশি হাজার, দুধ পনেরো ষোলো লিটার দুধ দেখে নিতে পারবে।
এক লক্ষ আশি হাজার টাকা। জি ভাই,
আচ্ছা, আজকে তো তিনটা করে দেখাচ্ছেন।
জি ভাই।